বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশাল এবং শাহিওয়াল জাতের জাতের ষাঁড় গরুগুলো, ষাঁড় গরু ছোট বড় গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। দেখি আজকের বাজারে কেমন দামে কিনে যাচ্ছে একটু শোনা দেখি। দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, কত নেই এই গরুগুলো ঢাকার ব্যাপারী ভাইরা গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে।
ওইটা পছন্দ আছে ভাই, পছন্দ আছে।
হ্যাঁ, কত নিচ্ছে?
একচল্লিশ পাঁচচল্লিশ, হ্যাঁ এক পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। হ্যাঁ ঠিক আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেখেন একদম দেশাল একটি পিওর একটি ষাঁড় গরু কিনে নিলেন।
এটা হলো এক পাঁচ, এটা হলো এক পাঁচ। কত আছে?
আর এই যে একটি গরু দেখতে পাচ্ছেন, এটাও দেশাল জাতের ষাঁড় গরু, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিলেন আজকে পিকনা গরুর হাট থেকে।
হ্যাঁ, টাকা দিয়ে দেবো। আমি আপনি আপনি আমার কইতেছেন আমি লই তো ইচ্ছে টাকা নিলেন, আমি কেমন এত টাকা বেশি আনি না, বাজেটে ফেল করে আমার।
এই গরুটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিলেন, দেশাল জাতের ছোট সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন,
আচ্ছা, ওরা দিয়া বিদায় করে দাও, টাকা আছে। আচ্ছা, ব্যাংকের কার্ড আছে? আছে, ব্যাংকের কার্ড আছে। ব্যাংকের কার্ড আছে, ব্যাংকের আছে।
দেখতে পাচ্ছেন। আঙ্কেল, এ এই গরুটা কত দিয়ে নিছেন? এটা তিয়াত্তর হাজার।
এটা তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচশো হ্যাঁ,
দাঁতিছে? দাঁতাইছে? তিয়াত্তর হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে গরুটা কিনে নিলেন। আর এই পাশেরটা
এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এটা এটা পঁচানব্বই হাজার।
এক লক্ষ পাঁচ। আর এই কোনারটা কত? পঁচানব্বই হাজার। দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন দাম হলো আর কেমন রেট হওয়ার দরকার প্রয়োজন ছিল আর কেমন দিয়ে কিনে নিলেন। এই গরুগুলো আসলো ঢাকা ব্যাপারী এবং মাধবদী বিভিন্ন জায়গা থেকে এসে ওনারা গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে নিজের পরিবারের আত্মীয় স্বজনের জন্য, আবার অনেকজন কিনে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য।
হ্যাঁ, আমি রাত্রি নিজেদের জন্য।
আর ওনারা নিয়ে যাচ্ছে আত্মীয়
আমার ছবি দেখেন, সিগারেট আছে,
না ওটা দেখাই না, ওনারা নিয়ে যাচ্ছে আত্মীয় স্বজনের জন্য, মানে
আমার নিজের দুইটা।
আপনি নিজের দুটা দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে আছেন আঙ্কেল?
মগবাজার, মগবাজার।
মগবাজার, ঢাকা মগবাজার থেকে ওনারা এসেছে কেনার জন্য এবং এক এক করে পাঁচটি ছোট বড় মিলিয়ে পাঁচটি গরু কিনে নিলেন। আপনাদেরকে দামগুলো শোনালাম, আপনারা অবশ্য কমেন্টে জানাবেন। শুধু ঢাকা মগবাজার থেকে এসে পিকনা গরু হাট থেকে ছোট বড় সাইজে পাঁচটি গরু কিনে নিলেন আজকের হাট থেকে। দেখতে পাচ্ছেন পিওর দেশাল জাতের ষাঁড় গরু।